হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, আর ঘড়িতে এখন বাজে মোটামুটি ওই সন্ধে সাতটা মতো। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার ফ্ল্যাটের বারান্দাটাতে। Canada তে এই গরমকালটা পড়লে পরেই আমার এই পুরো ফ্ল্যাটটার মধ্যে এটাই হয়ে ওঠে আমার সব থেকে প্রিয় একটা জায়গা, জানেন তো। দিনের মধ্যে অগণিতবার আমি আমার এই বারান্দাটাতে চলে আসি আর চারপাশের এই চেনা পরিচিত পরিবেশটাকেই বারংবার মন ভরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকি। আসলে আপনারা তো অনেকেই এই ব্যাপারটা জানেন যে Canada একটি শীতপ্রধান দেশ, তাই এখানে শীতকালটা চলতে থাকে কিন্তু দীর্ঘ সময় ধরে। বছরের সাত আট মাস মতো তো আমি আমার এই বারান্দাটাতে এসে একটু দাঁড়িয়ে থাকা বা একটা চেয়ার পেতে বসার ব্যাপারটা তো দূরের কথা, আমি আমার এই বারান্দার দিকের দরজাটাও খোলার আগে কিন্তু দু তিনবার মতো চিন্তা ভাবনা করি। আর তারপরেও যদি কোনো কোনো সময় বারান্দার দরজাটা খুলে বাইরে বেরোতে ইচ্ছা করে, সেক্ষেত্রে তার আগে কিন্তু রীতিমতো গায়ে একটা মোটা জ্যাকেট চাপিয়ে তারপর দরজাটা খুলে বাইরেটাতে বেরোই। তবে Canada তে যখনই এই গরমকালটা পড়ে, তারপর থেকে কিন্তু আমি আমার এই বারান্দার দিকের দরজাটা মোটামুটি দিনের মধ্যে বেশিরভাগটা সময়ই খুলেই রাখি। আর ওই শীতকালের মতো এই গরমকালটাতে কিন্তু আমি আমার এই বারান্দাটাতে আসার জন্য অত শত চিন্তা ভাবনাও করি না। যখনই মন চায় টুক করে এসে দাঁড়িয়ে পড়ি আমার এই বারান্দাটাতে। আর এখান থেকে যত দূর পর্যন্ত চোখ যায় এক পলকে চেয়ে চেয়ে মন ভরে সেই সব কিছু দেখতে থাকি। চলুন এখন রান্নাঘরের দিকে যাই। আজ আমাকে এই সন্ধেবেলাতেই আবার একটু রান্না বসাতে হয়েছে। একটু চিংড়ি মাছ রান্না করব কড়াইতে, তার জন্য একটু পেঁয়াজ ভাজতে দিয়ে তিন চার মিনিটের জন্য চলে এসেছিলাম এই বারান্দাটাতে। চলুন এখন রান্নাঘরে গিয়ে বাকি রান্নাটুকু সারি। এই যে চলে এসেছি রান্নাঘরে। মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে ভাজার জন্য বসিয়ে রেখে চলে গেছিলাম আমার বারান্দাটাতে। এখন মোটামুটি পেঁয়াজগুলো হালকা হালকা মতো ভাজা হয়ে গেছে। প্রথমে এই কড়াইটার মধ্যেই চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রেখে তারপরে মাছ ভাজা ওই তেলটার মধ্যেই গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম।
যদিও আজকে অত বেশি কিছু তামঝাম করে চিংড়ি মাছটা রান্না করব না। পেঁয়াজ, আদা রসুন বাটা আর ছোট ছোট টুকরো করে কেটে রাখা কয়েকটা আলু আর কিছু বেসিক মশলাপাতি ব্যবহার করেই চিংড়ি মাছটা রান্না করব। তবে শুধু আজকে নয়, নেক্সট কয়েকটা দিনও আমাকে এরকমভাবেই শর্টকাটে রান্নাবান্না সারতে হবে, জানেন তো। রান্নাবান্না বা রান্নাঘরের পেছনে বেশি একটা সময় দিতে পারবো না। আসলে গতকাল থেকেই আমার ঘরের অবস্থা খুবই শোচনীয়। ঘরে শুরু হয়েছে একটু কাজ, নানান রকমের জিনিসপত্রে ভরে রয়েছে আমার ড্রয়িং রুমটা, আর washroom মানে bathroom এর অবস্থা তো আরোই ভয়ঙ্কর, সেটার অবস্থা ভেঙে চুরে তছনছ। দাঁড়ান, একটু পরে আলুগুলোকে ভাজতে বসিয়ে রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমার ঘরের অবস্থা এই মুহূর্তে কতটা খারাপ। আর এইদিকে আজ রাতে আমরা সবাই একটু করে ভাতই খেয়ে নেব, তাই অল্প একটু ভাতও রান্না করে রেখেছি। আর হ্যাঁ, আমি আমার লাস্ট ব্লগটাতে আপনাদেরকে বলেছিলাম যে india ঘুরতে গিয়ে সেখান থেকে আমি আমার রান্নাঘরের জন্য কি কি জিনিসপত্র কিনে এনেছি সেই সব কিছু আমি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগ মানে আজকের এই ব্লগটাতে শেয়ার করব। কিন্তু সত্যি কথা বলতে তো আমার ঘরে এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে তাতে আমি ওই ভিডিওটা বানানোর জন্য সময় আর সুযোগ দুটোর কোনোটাই একদমই পাচ্ছি না। কারণ গত কয়েকদিন ধরে আমরা সবাই বেশ একটু টেনশনের মধ্যেই ছিলাম, আর গতকাল থেকে তো আবার টেনশনের সাথে সাথে যোগ হয়েছে ধুলোবালির। এখন আমরা যতটা পরিমাণ টেনশনের মধ্যে রয়েছি ঠিক ততটা পরিমাণই কিন্তু ধুলো বালি ময়লার মধ্যে রয়েছি। আসলে আমার ঘরে শুরু হয়েছে renovation এর কাজ, আর হঠাৎ করে এই renovation এর কাজ শুরু করানোর পেছনে রয়েছে বেশ বড় একটা কারণ। তবে সেই কারণটা কি সেটা আমি আপনাদেরকে একটু পরে বলবো। তার আগে বরং চলুন আলুগুলো যতক্ষণ এখানে একটু হালকা ভাজা ভাজা মতো হচ্ছে সেই ফাঁকে আমার ঘরের অবস্থাটা এই মুহূর্তে কতটা সাংঘাতিক হয়ে রয়েছে সেটা একটু আপনাদেরকে চট করে দেখিয়ে নিয়ে আসি।
তো এই দেখুন আমার bathroom এর অবস্থা, মানে সিঙ্ক মানে বেসিনটা তো ঠিক আছে, এটা কিছু problem হয়নি, মানে এটা কিছু করছি না আমরা, এটা ঠিকঠাকই আছে। কোমরের মানে টয়লেটের জায়গাটা কোমরটাও ঠিকই আছে, but the bathtub section পুরো দেখেই যেন ভয় লাগছে, সব কিছু ভেঙে চুরে ফেলেছে।
দেওয়ালে পুরো ওই পাশটা আমাদের টাইলস ছিল, তো ওই জায়গাটা পুরো ভেঙে দেওয়া হয়েছে, আজকেই করে গেছে সমস্ত কাজগুলো। এই পাশে টাইলস ছিল, সেগুলোও তুলে দেওয়া হয়েছে, পাশেও টাইলস সব তুলে ফেলা হয়েছে, ট্যাপটা ভেঙে দেওয়া হয়েছে, শাওয়ারটাও খুলে ফেলা হবে, ওটাও চেঞ্জ হবে, আর bathtub ও চেঞ্জ হবে। তবে আজকে ফুল কাজ কমপ্লিট হয়নি, মোটামুটি এই কাজটা কমপ্লিট হতে সাত দিন মতো সময় লাগবে। তো ভীষণই খারাপ একটা অবস্থার মধ্যে দিয়ে চলবে নেক্সট কয়েকটা দিন আমাদের। মানে আজ থেকেই মোটামুটি struggle শুরু হয়েছে, অনেক কাজ করতে হয়েছে, ঘর প্রচুর নোংরা। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই। ইভেন আমাদের যে ফ্লোর, এটাও চেঞ্জ হবে, ফ্লোরের নতুন টাইলস করা হবে। তো এগুলো সব ভেঙে ফেলা হয়েছে ফ্লোর। শুধু যেটা থাকবে সেটা হচ্ছে এই সিঙ্কটা চেঞ্জ করা হচ্ছে না, কোমোড মানে টয়লেট সেকশন এটাও চেঞ্জ করা হচ্ছে না, bathtub আর নিচের এই ফ্লোর চেঞ্জ করা হচ্ছে, মানে নিচে টাইলস বসানো হবে নতুন। আর এইদিকেও এই অবস্থা, পুরো ডেঞ্জারাস কন্ডিশন, দেখেই যেন ভয় লাগছে, সিরিয়াসলি স্কেয়ারি। আর যেহেতু বিল্ডিং এটা, মানে এটা যখন খুলে ফেলা হয়েছে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, মানে পেছন দিকে এত পাইপলাইন, এত পাইপলাইন রয়েছে, মানে কত রকমের পাইপ গেছে, কত রকমের যে লাইন রয়েছে ভেতরে, মোটা পাইপ, সরু পাইপ, নানা রকমের লাইন রয়েছে। যেহেতু বুঝতেই পারছেন এটা মানে আমরা যে বিল্ডিংটা থাকি এটা তিরিশ তলা বিল্ডিং, তো কতগুলো এবং কত রকমের পাইপলাইন গেছে এটা ভেতরে। তো ওই পোর্শনটা খুলে ফেলা হয়েছে। আমি হয়তো আমার ক্যামেরায় ঠিকভাবে ধরা যা ধরাতে মানে দেখাতে পারছি না আপনাদেরকে। তো এই হচ্ছে কন্ডিশন, bathtub এরও পুরো অবস্থা খারাপ, তো সব চেঞ্জ হবে, এই অবস্থা। চলুন এই ভয়ঙ্কর দৃশ্য আর আপনাদেরকে দেখাতে চাই না, চলুন এবার মানে বেরোনো যাক bathroom থেকে, কারণ আমাদেরই ভয় লাগছে। আমি জানি মানে মানে দেখে কেমন একটা লাগছে আজকের থেকেই এরকম কন্ডিশন। আরও তো নেক্সট বলেছে সাত দিন মতো টাইম লাগবে, তো সাত দিন হয়তো এরকমই চলবে আমাদের লাইফ, একটু ডিফিকাল্টভাবেই কাটবে। তো চলুন বাইরে যাওয়া যাক আপাতত।
আর এই যে এখানে সমস্ত জিনিসগুলো এনে রাখা হয়েছে, কাজ এখনও শুরু হয়নি, আজকে শুধু ভাঙাচোরা করে গেছে bathroom এ, সব কিছু ভেঙে চুরে গেছে। তবে bathtub টা তোলেনি, bathtub টাও কালকে এসে এরা তুলে নতুন bathtub বসাবে, তো কালকে ওই কাজটা হবে। বাকি তো এখানে কিছু জিনিসপত্র রেখে গেছে, এখানেও আছে সিমেন্ট, টাইলস কিছু রয়েছে, সব কিছু এখানে রয়েছে। আর আমার ভ্যাকিউম, আমি ভ্যাকিউম করছিলাম কারণ ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, ধুলোবালি হয়ে গেছে ঘরে। তো কিছুটা ভ্যাকিউম হয়েছে, আরও ভ্যাকিউম করতে হবে আরও ঘরগুলো, সবে ড্রয়িং রুমটা ভ্যাকিউম করা হয়েছে। আর এই সমস্ত এখানে রং আছে, এখানে টাইলস আছে, সিমেন্ট আছে, এখানেও রয়েছে বেশ কিছু জিনিস, শাওয়ার রয়েছে, এখানে কিছু আরও জিনিসপত্র রয়েছে, লাইন, এই যে এখানে আরও কিছু জিনিসপত্র আছে, সব কিছু কিনে আনা হয়েছে। আর এই বড় বাক্সটাতে আছে bathtub টা, যেটা কালকে সেট হবে। তো এই বড় বাক্সটা এখন রাখার জায়গা নেই, আমার ড্রয়িং রুমের অবস্থা পুরো খারাপ, মানে সত্যি পুরো মারাত্মক অবস্থায় রয়েছে, জায়গা নেই একদমই, এই সবেই ভর্তি হয়ে রয়েছে। এই টেবিলটার ওপরেও এই সব কিছু রাখা রয়েছে।
চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। এতক্ষণে বোধহয় ওইদিকে আলুগুলো হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে। বাকি গল্প রান্নাঘরে গিয়ে রান্না করতে করতে করি। চলুন। রান্নাঘরে এসে দেখি আলুগুলো হালকা ফ্রাই মতো হয়ে গেছিল, তাই এখন এর মধ্যে চট করে এক চামচ মতো আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। তো তখন যেটা বলছিলাম যে দেশ থেকে ফিরেই হঠাৎ করে কেন এই renovation এর কাজে আমরা হাত দিলাম। এমনিতেই তো দেশ থেকে ফেরার পর থেকে মনটা গত বেশ কয়েকদিন ধরেই বেশ খারাপ ছিল, আর সে ভারাক্রান্ত মনের ভার সামলে উঠতে না উঠতেই আমাদের কাঁধে এসে পড়েছে এত বড় একটা কাজের ভার। আসলে আমি যে ফ্ল্যাটটাতে থাকি তার ঠিক নিচের তলাতে যারা থাকে তারা মোটামুটি ওই দু সপ্তাহ মতো আগে এই বিল্ডিংয়ের যে ম্যানেজমেন্ট অফিসটা রয়েছে সেখানে গিয়ে দু তিনবার মতো কমপ্লেন করেছিল যে আমাদের washroom থেকে নাকি জল লিক করে ওদের washroom এর সিলিং ড্যামেজ করে দিচ্ছে। তারপর সেই কমপ্লেনের পর গত দু সপ্তাহ ধরে ম্যানেজমেন্ট থেকে বেশ কয়েকবার বেশ কয়েকজন স্টাফ পাঠানো হয়েছিল আমাদের washroom টার ইন্সপেকশন করানোর জন্য।
কিন্তু প্রথম কয়েকবারের ইন্সপেকশনে ঠিকভাবে সেরকম কিছু ধরা পড়ছিল না যে ওয়াটার লিকেজটা অ্যাকচুয়ালি ঠিক কোথা থেকে হচ্ছিল। তবে শেষে মানে ওই তিন চার দিন আগে ধরা পড়লো যে ওয়াটার লিকেজটা আমাদের washroom এ যে bathtub টা রয়েছে সেই জায়গার পাইপলাইনটা থেকে হচ্ছে। আর যেই সেটা ধরা পড়লো তার ঠিক দুদিনের মধ্যে এই বিল্ডিংয়ের ম্যানেজমেন্ট থেকে আমাদের কাছে চিঠি এলো যে এক সপ্তাহের মধ্যে আমাদের bathtub টা মানে স্নানের জায়গাটা পুরো renovation করাতে হবে, ইভেন ইনক্লুডিং the tiles, যে টাইলসগুলো আমাদের bathtub এর সাইডের দেওয়ালগুলোতে লাগানো রয়েছে। এমনকি শুধু তাই নয়, আমাদের washroom থেকে জল লিক করার কারণে আমাদের নিচের তলায় যারা থাকে তাদের washroom এর সিলিং মানে ছাদটার যেহেতু বেশ কিছুটা অংশ ড্যামেজ হয়ে গেছে, তাই এখানকার নিয়ম অনুযায়ী তাদের washroom এর ছাদটাও আমাদেরই রিপেয়ার করে দিতে হবে এবং সেটাও এই এক সপ্তাহের মধ্যেই করে দিতে হবে। তবে হ্যাঁ, ইনকেস কোনো কারণে যদি আমাদের এই কাজটা শেষ করতে একটু বেশি সময় লেগে যায়, সেক্ষেত্রে অবশ্য এই বিল্ডিং ম্যানেজমেন্ট অফিসে গিয়ে সেটা জানালে তারা কিন্তু তখন এই এক সপ্তাহের সময়টাকে কিছুদিনের জন্য এক্সটেন্ড করে দেবে, তাতে কোনো অসুবিধা হবে না। তবে আমরা এই পুরো কাজটা করানোর জন্য যাকে হায়ার করেছি, মানে যে কন্ট্রাক্টরকে হায়ার করেছি, তাকে আমরা অবশ্য বলেই রেখেছি যে যত তাড়াতাড়ি সম্ভব মানে ওই এক সপ্তাহের মধ্যেই যেন আমাদের এই bathroom renovation এর কাজটা শেষ করে দেয়। কারণ একে তো Canada তে এখন চলছে গরমকাল, টেম্পারেচার এখন মোটামুটি ওই তিরিশ থেকে চল্লিশ ডিগ্রির মধ্যেই ঘোরাঘুরি করছে। আর এই অবস্থায় একদিনও স্নান না করে থাকা মানে সেটা যে আমাদের জন্য কতটা struggle বা কষ্টকর একটা ব্যাপার, সেটা তো আপনারা সবাইও ভালো মতনই বুঝতে পারছেন। তবে যে কথাটা আমি আগেও আমার বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এই বিদেশের মাটিতে কোনো রকম কোনো বিপদে বা অসুবিধায় পড়লে বন্ধু বান্ধবরাই মন খুলে তাদের সাহায্যের হাতটা একে অপরের দিকে বাড়িয়ে দেয়। এখানে বন্ধু বান্ধবরাই হয়ে ওঠে বড়ই আপনজন। এই প্রবাসের মাটিতে আত্মীয় স্বজন বলতে একমাত্র এই বন্ধু বান্ধবরাই। আর ঠিক সেইভাবেই আমাদেরও এরকম একটা কষ্টের সময় আমাদের দিকে সাহায্যের হাত দুটো বাড়িয়ে দিয়েছে আমার হাজবেন্ডের এক বন্ধু। আমার হাজবেন্ডের সেই বন্ধুটি এবং বন্ধুর ওয়াইফ দুজনেই ওই চার পাঁচ দিন মতো আগে আমাদের জীবনে বিনা নিমন্ত্রণে আসা এই সমস্যা নামক অতিথিটির ব্যাপারে জানতে পারা মাত্রই আমাদেরকে বারবার করে বলে রেখেছিল যে যেদিন থেকে আমাদের bathroom renovation এর কাজ শুরু হবে সেই দিন থেকে আমরা যেন স্নান করার জন্য ওদের বাড়িতে চলে যাই। আসলে ওরাও বুঝতে পেরে গেছিল যে এই গরমের সময় আমরা যদি স্নান না করে থাকি তাহলে আমরা অসুস্থ হয়ে পড়তে পারি।
তাই যতদিন পর্যন্ত না আমাদের স্নানের জায়গাটা মানে bathtub এর জায়গাটা ঠিক হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা আমাদের ঘরের কাজকর্ম শেষের পর ওদের বাড়িতেই চলে যাব স্নানটা করার জন্য। আর সেটা শুরু হবে আজ থেকেই, মানে আজকেই রান্নাবান্না শেষের পর ঘরগুলো একটু পরিষ্কার করে জামা কাপড় গুছিয়ে ওদের বাড়িতেই যাব স্নানটা করার জন্য। চলুন, এইদিকে আমার রান্নাবান্না মোটামুটি শেষের পথেই, চিংড়ি মাছটা মোটামুটি হয়েই এসেছে। এখন শেষে একটু ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ফ্লেমটা অফ করে দেব। আর তারপর রান্নাঘর এবং লিভিং রুমটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর তল্পি তল্পা গুটিয়ে মানে জামা কাপড় গুছিয়ে রওনা দেব সেই বন্ধুটির বাড়ির উদ্দেশ্যে। ঘড়িতে এখন রাত ওই মোটামুটি সাড়ে আটটা মতো বাজে। তবে রাত বললে বোধহয় একটু ভুল বলা হবে, কারণ এখন এখানে রাত সাড়ে আটটা মতো বাজলেও চারপাশটাতে কিন্তু রাতের মতো সেই অন্ধকারাচ্ছন্ন পরিবেশ একদমই নেই। উল্টে দিনের মতো উজ্জ্বল একটা পরিবেশই রয়েছে চারপাশটাতে। আসলে আপনারা তো অনেকেই জানেন Canada তে এই গরমের সময়টাতে সূর্যাস্ত হয় মোটামুটি রাত ওই নটা সোয়া নটায় গিয়ে। তাই দিনের মতো উজ্জ্বল একটা পরিবেশ কিন্তু আমরা এখানে রাত নটা পর্যন্ত দেখতে পাই। তো যাই হোক, এইদিকে আমরা কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে বেরিয়ে পড়েছি আমার হাজব্যান্ডের সেই বন্ধুটির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার হাজব্যান্ডের সেই বন্ধুটির বাড়ি আমি যে ফ্ল্যাটটাতে থাকি সেখান থেকে বেশি একটা দূরে না।
হাঁটা পথে মোটামুটি ওই দশ বারো মিনিট মতনই সময় লাগে, তার বেশি না। আর এই গরমকালটাতে বাইরে হাঁটতে এতটাই ভালো লাগে যে কোনো কারণ ছাড়াই মন চায় শুধু ঘরের বাইরে বেরিয়ে সময় কাটাতে। আর তার কারণটা যে কি সেটা তো এই মুহূর্তে আপনারা সবাইও আমার এই ভিডিওটা দেখে একটু হলেও বুঝতেই পারছেন। এই গরমকালটাতে এখানকার রাস্তার ধারে ধারে এবং এখানকার প্রত্যেকটা বাড়ির সামনেটাতে এত রকমের এত সুন্দর সুন্দর বিভিন্ন রঙের ফুল ফুটে থাকতে দেখা যায় যে মন খারাপের সাথে ঘর থেকে বেরোলেও এখানকার রাস্তাগুলো ধরে কিছুক্ষণ হাঁটার পরই মনটা যেন বেশ একটু ভালো হয়ে যায়। মাথায় ঘুরপাক খাওয়া নানান রকমের চিন্তা দুশ্চিন্তাগুলো যেন কিছুক্ষণের মধ্যেই কোথাও একটা ভ্যানিশ হয়ে যায়। এইদিকে হাঁটতে হাঁটতে আর এই সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা কিন্তু মোটামুটি আমার হাজবেন্ডের সেই বন্ধুটির বাড়ির সামনেটাতে পৌঁছে গেছি। চলুন তাহলে আজকের জন্য এই ব্লগটাকে আমি তাহলে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমাদের ফ্ল্যাটের bathroom renovation এর কাজ কমপ্লিট হওয়ার পর আমাদের bathroom টা কেমন দেখতে হবে এবং এই পুরো renovation এর কাজে আমাদের কত কি খরচা হয়েছে সেই সব কিছু আমি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগটাতে শেয়ার করব। যদিও এই renovation এর কাজ শেষ হতে হতে মোটামুটি ওই আট দশ দিন মতো সময় লাগবে, হয়তো তারপরেই আমি সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করা যাক। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। আপনাদের সবার সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.